পরীক্ষার হলে অনেকেই বিভ্রান্ত হয় কিভাবে সৃজনশীল প্রশ্ন লিখতে হবে। আজকের ভিডিওতে আমরা খুব সহজভাবে শিখব সৃজনশীল প্রশ্ন লেখার পূর্ণ কৌশল। সৃজনশীল প্রশ্ন হলো এমন প্রশ্ন যেখানে বইয়ের জ্ঞান শুধু মুখস্থ করলেই হবে না, এখানে তোমাকে নিজের ভাষায় বিশ্লেষণ, ব্যাখ্যা ও উদাহরণ সহ উত্তর লিখতে হয়। সাধারণত প্রশ্ন থাকে ক, খ, গ এবং ঘ অংশে। ক অংশ যেটা হচ্ছে জ্ঞানমূলক, এখানে সরাসরি বইয়ের সংজ্ঞা, তথ্য বা ডেফিনেশন লিখতে হয়। খ অংশ অনুধাবনমূলক, এখানে বুঝে লিখতে হবে, অর্থাৎ নিজের ভাষায় ব্যাখ্যা দিতে হবে। গ অংশ যেটা প্রয়োগমূলক, এখানে শিখে নেওয়া জ্ঞান বাস্তবে প্রয়োগ করতে হবে। আর হচ্ছে ঘ অংশ যেটা উচ্চতর দক্ষতামূলক, এখানে বিশ্লেষণ, যুক্তি, মতামত বা সমাধান দিতে হয়। লেখার কৌশল: সব উত্তর নিজের ভাষায় লেখো, ছোট ছোট প্যারাগ্রাফে ভাগ করো, মূল শব্দগুলো আন্ডারলাইন করো, যেমন সংজ্ঞা, উদাহরণ এবং কারণ। প্রয়োজনে ডায়াগ্রাম ব্যবহার করো, বায়োলজি বা ভূগোল ইত্যাদিতে। সময় মেনে লেখার অভ্যাস করো, প্রতিটি অংশে সমান গুরুত্ব দাও। সৃজনশীল প্রশ্নের মূল চাবিকাঠি হলো জ্ঞান প্লাস বুঝে লেখা প্লাস প্রয়োগ প্লাস বিশ্লেষণ। প্রতিদিন প্র্যাকটিস করলে তুমি খুব সহজেই ভালো নম্বর তুলতে পারবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।